আসসালামু আলাইকুম, ব্যাগের কি অবস্থা? আই আনের গো সন্দীপ, এতেলাই আই আর ফেজের নাম রাখছি আই সন্দ্বীপ্পা মাইয়া। জানি আর ভিডিও সন্দ্বীপের ভিতরে বাইরে দেশে ব্যাগে চা, আবার ব্যাগে বালা বালা কমেন্টও করে, এতেলাই প্রতিদিন ভিডিও বানাই। তো আজ যে আই রানমু যে দিয়ে রে কোরাল মাছ, তেলাই এনে প্রথমে মশলা গিন কষাই লইছি, তারপর মশলা কষি গেলে বালা মতো এনে কোরাল মাছ গিন দিয়ে দিছি। কোরাল মাছ গা বহুত ফুক্ত আছিল। এর হরে মাছ গিন একখানা মজি এলে এনের মধ্যে আমি বায়ম গিন দি দুমু, তারপর বায়মও মজি গেলে ইয়ে নাই দনিয়া গিন দি দুমু। কোরাল মাছের তরকারি রান্ধি এলাইছি। অঙ্কাই কথা গিন লাইলে সই পটলের সোল্লা সিদ্ধ দিছি, লগে দুগা মরিচ আর রন দিছি। এর করতে হিয়া যা দনিয়া দিছি, এর হলুদ তেলে বাজি করি লই আবার উগা ডেকজিতে তেল দি দুমু। তেল দি ইয়ে ইসা মাছ দি দুমু, ইসা মাছ গুনে কেন বাজি বাজি করি লমু। এরকম কর খুলি যাইছে উনের তেকান গন্ধ করে, এখানে বাজি করে লইলে গন্ধ গান যাগই। এর এনে কেন রন বাটা হিঁয়াজ দিয়ে দিছি। হিঁয়াজ আর রন বাটা কেন মজি এলে এর মধ্যে এবার টমেটো আর কাঁচামরিচ দি দেবো। কাঁচামরিচ দিয়ে এর নুন দিয়ে রে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া দি মশলা কিনে আরেকটা না মাছ সহ কষামু। এর এনে মূলা দি দেবো। অঙ্কা কিন্তু মূলার সিজন ন, তারপরে বাজারে উঠে মনে হয় আগেতে গুণ তুলি দেখছিল। এর মূলা গিন মজি এলে এনে আই দৈন্য কিন দি দম। এগিনে ছিল জান রান্ধন লাগলে ভিডিও শেয়ার করে দিয়েন।